বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য অনুশীলনী তিন পয়েন্ট এক এর দুইটা কাজ আছে বন্ধুরা, এই কাজ দুইটা নিয়ে আজকে হাজির হয়েছি। তো চলো আমরা এই কাজ দুইটার সমাধান করে দেব। তার আগে তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো কাজ কতে কি আছে, সরল করতে বলছে, সরল করো। কি আছে এখানে, four x plus three y তার উপরে whole square plus two into four x plus three y into four x minus three y plus হচ্ছে four x minus three y তার উপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে অঙ্ক। আমি দেখো এই অঙ্কটা এখানে উঠে আনিছি যে four x plus three y তার উপরে whole square plus two into four x plus three y into হচ্ছে four x minus three y plus হচ্ছে four x minus three y. এই অঙ্কটার ভিতর দুইটা রাশি আছে, টোটাল দুইটা রাশি আছে হচ্ছে, অর্থাৎ দেখো এই যে এই four x plus three ওয়াইয়ের সাথে এইখানে দেখো four x plus three y মিল আছে, আবার এখানে দেখো four x minus three ওয়াইয়ের সাথে এই যে four x minus three y মিল আছে। তাহলে আমরা যদি এটা এইভাবে করি, দেখো four x plus three y সমান এ আর four x minus three y সমান সমান বি, এটা আমরা ধরে নিলাম। এই ধরে নেওয়াটার উদ্দেশ্য হচ্ছে অঙ্কটা একটু গুছিয়ে নেওয়া বা সাজিয়ে নেওয়ার জন্য। এটা তুমি ধরে নিলেও হবে, না নিলেও হবে। তাহলে আমি কি করলাম, এখানে ধরে নিলাম যে four x plus three y সমান সমান হচ্ছে এ আর four x minus three y সমান সমান হচ্ছে কত, বি। এখন যদি আমরা এখন যদি আমরা দেখো এই যে এ এ সমান কাকে ধরছিলাম, four x plus three y, তা এই যে দেখো এখানে কিন্তু four x plus three y আছে, তা এই four x plus three y জায়গায় যদি আমি এ লিখি তাহলে দেখো তো এর উপরে স্কোয়ার আছে, তাই এই যে এখানে স্কোয়ার দাও, এরপর প্লাস এই যে টু আছে টু, এই four x plus three y সমান সমান কত ধরছিলাম, এ ধরছিলাম, আর four x minus three y সমান কত ধরছিলাম, বি ধরছিলাম, plus four x minus three y সমান সমান কত ধরছিলাম, বি, তাই যে বি লিখলাম এর উপরে স্কোয়ার।
দেখো যখন আমরা মান বসাইলাম তখন এখানে একটা পরিচিত সূত্র আমাদের সামনে আসছে। সেই সূত্রটা হচ্ছে কি, এটা এরকম দেখো, A square plus two A B plus B square. আমরা জানি যে এইটা সমান সমান আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে পারি। এই যে A square plus two A B plus B square এর সমান সমান আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিতে পারি। এখন এর মান ধরছিলাম না four X plus three Y, তাই এই এর জায়গায় মানটা বসায় দিই, বির জায়গায় মানটা বসাই, বি সমান কত four X minus three Y, তাই যে বির জায়গায় বির মান বসায় দিই। আমি এ সমান ধরছিলাম four X plus three Y, তাই এর মান four X plus three Y বসাইছি, প্লাস বির মান কত ধরছিলাম four X minus three Y, তাই যে এখানে four X minus three Y. এখন যদি আমরা দেখো মান বসানোর পরে এই মাইনাস থ্রি ওয়াইয়ের সাথে প্লাস থ্রি ওয়াই কিন্তু বাদ দেওয়া যায়, তাহলে কত থাকে এখানে দেখো তো ফোর এক্স ফোর এক্স দুইটাই প্লাসের, তাহলে যোগ করলে কত হবে চার চার যোগ করলে আট হয়, তাহলে এইট এক্স হয়েছে। এর উপরে কত হোল স্কোয়ার, তা আটের উপরে স্কোয়ার দিলে কত হয় আট আটা চৌষট্টি, আর এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। এটা ছিল আমাদের ক নম্বর কাজের উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে প্রথমে আমি অঙ্কটা উঠে আনিছি, নেওয়ার পরে four X plus three Y সমান এ ধরছি, আর four X minus three Y সমান সমান বি ধরছি। ধরার পরে আমরা এই যে four X plus three Y এর জায়গায় এ বসাইছি, এ স্কোয়ার এ স্কোয়ার, আবার এই প্লাস টু এ টু, এই four X plus three Y সমান A, four X minus three Y সমান বি প্লাস কত এই যে এই four X minus three Y সমান বি, তারপরে হোল স্কোয়ার। তো এটা A square plus two B plus B square অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র গেছে। এখন এই এর মান হচ্ছে এই যে four X plus three Y, এই এর জায়গায় আমরা এই যে four X plus three Y বসাইছি, এই প্লাসের প্লাস, আবার বির মান কত দিয়েছিলাম four X minus three Y, এই যে four X minus three Y, তা প্লাসে মাইনাসে অর্থাৎ প্লাস থ্রি ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই যদি আমি বাদ দিয়ে দিই, তা ফোর এক্স আর ফোর এক্স যোগ করলে কত এইট এক্স হয়। এইট এক্স এর উপরে স্কোয়ার থাকা মানে আঠারো চৌষট্টি এক্স স্কোয়ার হয়। এটা ছিল আমাদের খ নম্বর কাজ, আশা করি তোমরা ক নম্বর কাজ আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা খ নম্বর অঙ্কটা করুম, চলো। তো তোমাদের প্রতি আমার অনুরোধ যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
এখানে দেওয়া আছে দেখো X plus Y plus Z, দেওয়া আছে X plus Y plus Z সমান সমান কত দেওয়া আছে বারো। এরপরে কি আছে X square plus X square plus Y square plus Z square সমান সমান কত দেওয়া আছে, এই যে দেখো X plus Y plus Z সমান বারো, X square plus Y square plus Z square সমান কত পঞ্চাশ। তা আমরা এইটাই এখানে নিয়ে নিছি, এটা সমান পঞ্চাশ দেওয়া আছে। এখন দেখো এখানে বলছে X plus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square এর মান নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটার মান নির্ণয় করার জন্য আমাকে আগে X plus Y, X Y plus Y Z plus Z X এর মান বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা, two into A B plus B C plus C A, এই অনুসিদ্ধান্তটা আমাদের এখানে ইউজ করতে হবে। এই অনুসিদ্ধান্তটা পিছনে আছে, তোমরা এই অনুসিদ্ধান্তটা মুখস্থ করবা। এই যে এই অঙ্কটা করতে গেলে এখানে আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে, একটা অনুসিদ্ধান্ত আছে। এখন আমরা এই অনুসিদ্ধান্তটা নিই এখানে, এই যে two into A B plus B C plus C A সমান A plus B plus C whole square minus হচ্ছে কি A square plus B square plus C square. এই অনুসিদ্ধান্তটা এখন আমরা এখানে ব্যবহার করব। তাহলে আমরা জানি আমরা জানি দেখো Two into X Y plus Y Z plus Z X, এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। তাই এই অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে এই এক্স ওয়াইটা যদি আমরা এক্স এর এ ধরলে ওয়াইটা বি ধরলে আর জেড এর সি ধরলে এটা two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত যায়। তা আমরা এখানে কি করব, two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B plus C তার উপরে whole square minus A square plus B square plus C square. তাই দেখো তো এই যে X plus Y plus sorry এখানে সি বলতে জেড বোঝানো হয়েছে এখানে। তা আমরা এখানে two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত নিচ্ছি বন্ধুরা। আমরা জানি যে টু, এখানে আমি কিন্তু এক্স বলতে এ বুঝাইছি, ওয়াই বলতে বি বুঝাইছি আর জেড বলতে সি বুঝাইছি। তাই এখানে A X A plus B plus C whole square minus হচ্ছে A square plus B square plus C square. তো দেখো তো এই যে X plus Y plus Z এর মান কত, এখানে বারো মাইনাস পঞ্চাশ। বারোর উপরে যদি তুমি স্কোয়ার দাও দুইটা বারো হয়, দুইটা বারো গুণ দিলে একশো চৌচল্লিশ হয়। এটা থেকে যদি তুমি বিয়োগ করো তাহলে ফোর পাঁচ আছে চোদ্দ পয়েন্ট নয় এলে হাতে থাকে এক, এক একে মিলে শূন্য। এখন এই যে এখানে দেখো X Y plus Y Z plus Z X এর সাথে কিন্তু এর সাথে টু গুণাকার আছে, এই টু এ পাশে আনলে ভাগ হবে। এটা ভাগ করার আসে কত দেখো, চার দুগুণি আট, চার দুগুণি আট, সাত দুগুণি চোদ্দ। অর্থাৎ তাহলে আমরা এখানে কি পেলাম দেখো, এখানে পেলাম X Y plus Y Z plus Z X এর মান কত পেলাম, সাতচল্লিশ পেলাম। এখন প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশিতে কি আছে দেখো, এই যে অঙ্কে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square, এটা আমরা এখানে উঠাই নিই। X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. এখন যদি আমরা দেখো সূত্র বসাই, এই এক্স এর যদি এ ধরি আর ওয়াই এর যদি বি ধরি, তাহলে A minus B whole square সূত্র। তা A minus B whole square সূত্র কি? A square A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square B square plus এইটা, এই যে এটুকের সূত্র হচ্ছে এটা। এখন এই প্লাসের প্লাস, এখন আবার ওয়াই রে ধরো জেড এর বি ধরো, তাহলে আবার দেখো A minus B whole square সূত্র। A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B two A B plus Z square. এই যে এই এইটুকু কিন্তু আবার এই যে ওয়াই মাইনাস জেড এর সূত্র, এরপর এই প্লাসের প্লাস, আবার জেড এর এ ধরো এক্স এর বি ধরো, এখানে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A minus A plus B whole square, এখানে প্লাস একটু ভালো করে দিলাম, তাহলে যে A square minus two A B plus B square সূত্র বসাইলাম আমরা। এখন দেখো এইখানে এক্স স্কোয়ার আছে, এইখানেও এক্স স্কোয়ার আছে, তাই যোগ করলে কত হইব? টু এক্স স্কোয়ার, দুইটাই যেহেতু প্লাসের। এবার দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কত? Two Y square. এখানে জেড স্কোয়ার আছে, এখানেও জেড স্কোয়ার আছে, তাহলে জেড স্কোয়ার জেড স্কোয়ার কত হইব? Two Z square. এখন মাইনাস এখানে কত আছে দেখো টু এক্স ওয়াই, তাহলে এখানে two X Y minus two Y Z minus two two Z X. আমরা একটু সাজায় নিলাম। এখন দেখো এই যে এইখান থেকে এখান থেকে এই পর্যন্ত আমি যদি টু কমন নেই তাহলে এক্স স্কোয়ার থাকে, ওয়াই স্কোয়ার থাকে, জেড স্কোয়ার থাকে। এখান থেকে যদি আমি মাইনাস টু কমন নেই, টু এক্স ওয়াই থেকে টু কমন নিলে এক্স ওয়াই থাকে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এই যে এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে যাবে, প্লাস হয়ে যাবে কত Y Z, two Y Z থেকে টু কমন নিলে ওয়াই জেড থাকে, মাইনাসে মাইনাসে প্লাস টু জেড এক্স থেকে টু কমন নিলে কত জেড এক্স থাকে। দেখো তো X square plus Y square plus Z স্কোয়ারের মান কত ছিল? এই যে X square plus Y square plus Z square মান এই যে এটা পঞ্চাশ, পঞ্চাশ দেওয়া আছে। তাহলে আমরা এই যে এই যে এখানে যে এই যে এখানে যে X square plus Y square plus Z square ছিল এটার মান আমরা পঞ্চাশ বসাইছি। এইট টু এইট টু, দেখো তো X Y plus Y Z plus Z X এর মান কত পাইছিলাম? এই যে X Y plus Y Z plus কত জেড এক্স এর মান কত পাইছিলাম? সাতচল্লিশ। তাই যে এখানে সাতচল্লিশ বসাও, তো পঞ্চাশ দিয়া দুইয়ের গুণ দিলে কত হয়? একশো হয়, আর সাতচল্লিশ দুগুণি কত? চুরানব্বই। তাহলে এখানে বিয়োগ করে কত? ছয় থাকে। এটা ছিল বন্ধুরা আমাদের কাজ খ নম্বরের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমরা পরবর্তী টিউটোরিয়ালে এই অধ্যায়ের মান নির্ণয় নিয়ে আসতেছি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। যদি কেউ স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে নিতে পারো বন্ধুরা, স্ক্রিনশট যদি নিতে দিতে চাও তাহলে দিতে পারো তোমরা। তো সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।